এডভোকেট সাইফুল ইসলামকে এই এলাকায় তাকে হত্যা করা হয়েছে। এখনো হাজার হাজার বিক্ষুব্ধ জনতা এখানে অবস্থান নিয়েছে, তারা প্রতিবাদ করতেছে। যারা সাইফুলকে হত্যা করেছে, এইগুলো ঘটনা যারা প্রত্যক্ষদর্শী, তাদের কাছ থেকে জানতে চাইবো, কারা কিভাবে সাইফুলকে হত্যা করা হলো।
এখন ভিতরে ঢুকছি, ঢুকার সাথে সাথে আমাদের ইসলাম ভাই, কতগুলা মুসলমান ভাইরা, ওদের হাতে যখন পিস্তল দেখছে, কিরিচ দেখছে, সবাই দৌড় দিছে, সবাই দৌড় দিছে। দৌড় দেওয়ার কারণে আমি বিল্ডিং এর নিচে লুকাই গেছি। ও কি করছে, বুকের উপরে পাড়া দিয়ে গলাটা জবাই করে দিছে। তিনজনে ধরছে, তিনজনে ধরে গলা জবাই।
রক্ত আছে।
হাতে রক্ত, পুরো গেঞ্জিতে, পুরো পায়ে, হাতে সব রক্ত রয়েছে।
ঢুকছি, এডভোকেট সাইফুল ভাই, ওনাকে রাস্তার মধ্যে পাঁচ ছয় জনে শোয়াইয়া শোয়াইয়া এভাবে কোপাইছে মাথার মধ্যে। তারপরে তাৎক্ষণিক আমরা পাঁচ ছয় জনে মিলে দৌড়াই গেছি। যাওয়ার পরে ওদেরকে পাথর নিক্ষেপ করার পরে ওরা একটু পিছু হটছে। পিছু হটার পরে আমরা ওনাকে ধরে নিয়ে আসছি। আমি এভাবে মাথার মধ্যে হাত দিছি, হাত দেওয়ার পরে আমার হাতের আঙুলগুলো এভাবে এই ভিতরে ঢুকে গেছে, ঢুকে মগজগুলো বের হয়ে গেছে।